আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম ছিন্নমূলদের জন্য একটা ছোট্ট প্রোগ্রাম আয়োজন করেছিলাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই প্রথম, আমরা কিন্তু মূলত ব্লগ করার জন্য আমরা ভিডিও করি নাই। আমাদের কার্যক্রমটা হচ্ছে মূলত সেবামূলক। আমাদের ফাউন্ডেশন নাম হচ্ছে মমতাময়ী ফাউন্ডেশন। আমাদের মমতাময়ী ফাউন্ডেশনের আজকের আয়োজনটা একটু ছিল ছিন্নমূল ও অসহায়দেরকে নিয়ে, যারা এক মুঠো ভা মানে এক বেলা খাবার খেতে পারে না, তাদেরকে তাদেরকে মুখে সামান্য একটু অন্ন তুলে দেওয়ার প্রচেষ্টায় আজকের এই আয়োজন করা ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাক দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন আরও ভবিষ্যতে আরও উপরে মানে আরও সেবামূলক কাজ করতে পারি। শুধু যে ছিন্নমূল অসহায় তাদের জন্য না, আমরা এতিম এবং বাচ্চা যাদের বাচ্চাদের পড়াশোনা করতে পারে না তাদের পিছনে আমরা একটা তাদেরকে শিক্ষিত করার জন্য মানে স্বাবলম্বী করার জন্য যেইটুকু করার আমরা মানে আমাদের মমতাময়ী ফাউন্ডেশনের থেকে সেই কার্যক্রম শুরু হবে। আপনারা আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। তারপর আবারও বলে নিচ্ছি, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে বিভিন্ন উপদেশমূলক মানে যাই বলেন উপদেশমূলক বলেন বা আমাদেরকে ভুল ভ্রান্তি যেটাই হয় সেটা ধরাই দিবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা যাতে ওদের পাশে থাকতে পারি সবসময়, সেই কামনায় আজকের এই যেই ছোট্ট ছোট মানে ভিডিও ধারণ করা হচ্ছে। আমরা কিন্তু মূলত যে ব্লগারদের মতো আমরা ভিডিও করার ইয়ে নাই, আমাদের ওই প্রচেষ্টা ছিল না, থাকবেও না। আমাদের কার্যক্রমটা জাস্ট প্রচার মানে সবার মাঝে ছড়াই দেওয়ার জন্য এই ভিডিওটুকু করা। তারপর আপনারা আমাদেরকে পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভরাত্রি।